তো চলে এসেছি বাবাইদার পেটাই পরোটাতে। বলো কেমন আছো?
ভালো, তোমরা ভালো আছো?
তো তুমি নাকি শুনলাম ভাইরাল হয়ে গেছো অনেক,
ভাইরাল আর কি হবো,
জোরে বলো।
ভাইরাল হয়নি, সবাই ভালোবাসছে, আসছে, খাচ্ছে, সবাই নিয়েও যাচ্ছে।
শুনছি শুনছি খুব ভালো নাকি পরোটা বানাচ্ছো।
পরোটা মোটামুটি বানাচ্ছি, যাদের খাওয়ার এখনো।
তো কোথায় আসতে হবে অ্যাড্রেসটা তো বুঝতে পারছে না লোকে, জোরে বলো।
ঝান্ডাবাদ মোড়, এস এন ব্যানার্জি road, S N Banerjee road, এই যে কনিষ্ক, কনিষ্ক থেকে সোজা আসলে সামনে ঝান্ডাবাদ, আর ওই দিক দিকে আমরাই, আমরাই হয়ে আসলে ঝান্ডাবাদ মোড়, বাগানপাড়া।
আচ্ছা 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 আচ্ছা,
তো আসো, যারা যারা এসেছো ট্রাই করেছো, ভালো লেগেছে, আবার এসছো আমি জানি। তো আর যারা যারা আসোনি একবার অন্তত এসে ট্রাই করে যাও। পরোটা, ডিম সিদ্ধ, মুড়ি, ঘুগনি, অমলেট সব রকমই আছে।
ডিম কারি,
ডিম কারি তো আছে, ডিম কারি ফেমাস এখন।
ওকে ঠিক আছে, টাটা।
টাটা।
তো অ্যাড্রেসটা যারা যারা বুঝতে পারোনি তো তাদের জন্য আরেকবার বলে দিই, এটা হচ্ছে Jhandabad S N Banerjee road. তো তোমরা ঝান্ডাবাদে আসলেই দেখতে পাবে, এখানে যাকে জিজ্ঞেস করবে সেই বলে দেবে। তো যারা যারা খাওনি এখনও প্লিজ তাড়াতাড়ি চলে এসো, আর যারা খেয়েছো কমেন্টে অবশ্যই জানিও কেমন লেগেছে তোমাদের। আর খুবই ভালো লাগছে, তোমরা এত সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তো এইভাবে আমাদের পাশে থেকো। আর কি চাই বলো, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই করতে পারবো না। তো এইভাবেই আমাদের পাশে থেকো আর আমাদেরকে সাপোর্ট করো। আর প্লিজ তাড়াতাড়ি যারা যারা খাওনি চলে এসো। টাটা।